আসসালামু আলাইকুম, আমি পিলু বলছি। কেমন আছেন আপনারা? এটা ছিল আমাদের কাজিনদের সাথে বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যান। তিনটা গাড়ি নিয়েছি। ভেবেছিলাম যে দুটাতে চাপাচাপি করে যাব, কিন্তু এইভাবে গেলে আসলেই যন্ত্রণা। বাইরে আমাদের লাঞ্চ করার প্ল্যান ছিল, তাই আমরা ওভাবেই বের হয়েছি। তো যেখানে এসেছি এখানে খাবার মোটামুটি ভালো, কিন্তু পরিবেশটা ওরকম ভালো না। এই কারণে আমার দুই বাচ্চা হাত দিয়ে খাবে না, মানে কী যে যন্ত্রণা। যাই হোক, এখানে কোনো রকম খাওয়া শেষ করে আমরা চলে গেলাম কান্তজির মন্দির। কান্তজির মন্দিরে এসে আমরা তো ওয়েট করতেছি। আমাদের সাথে যে এরা তিনজন ছিল, এরা তিনজন এখানে খেলতেছে, কিন্তু ওরা যে কান্তজির মন্দিরে দাঁড়াবে না, এক মসজিদে যাবে, সেটা বেমালুম আমরা ভুলে গিয়েছি। এই যে এই মসজিদের নাম হচ্ছে নয়াবাদ মসজিদ। এটা মুঘল আমল থেকেই আছে, এটাই শুনলাম। খুব সুন্দর করে সাজানো, বেশ চারিদিকে ফুলের বাগান, ভালোই লাগছিল। এখানে এসে আমরা সবাই ছবি তুলছিলাম। আমার কাজিনরা খুব পর্দা করে মাশাল্লাহ, ওদের দেখলেই ভালো লাগে। তো ওরাও খুব এনজয় করে। আমরা দিনাজপুর আসলে ওদের বাচ্চারা তেইশ দিনের সাথে খুবই ভালো সম্পর্ক, মানে ওরাও তো কাজিন। তো সেদিন আমরা খুবই মজা করছিলাম। আসলে সবাই মিলে আসলে একটু আনন্দ হয়। আর ঠান্ডায় অস্থির হয়ে গিয়েছে বাচ্চারা। তার মধ্যে জোর করে ছবি তোলার জন্য আমার এই কাজিনের ছোট ছেলেকে ধরছে, ও তো চিল্লা চিল্লি শুরু করছে, কিন্তু ছবি তো তুলতে হবে, মেমোরিজ তো রাখতেই হবে। এখানে কিছুক্ষণ থেকে এখান থেকে বের হয়ে আমরা দাদু বাড়িতে গেলাম। দাদু বাড়ি একটা রিসোর্টের নাম। তো দাদু বাড়িতে এসে দেখি মোটামুটি কেউই নাই, আমরাই আসছি, আমাদেরই তিনটা গাড়ি। আর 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 কারো কারো কিছু দেখতেছি না, কোনো বাইকও দেখি না, কোনো গাড়িও দেখি না। আর এখানে যেভাবে এরা নাচানাচি শুরু করছে, ওরে বাপরে বাপ, মানে আয়ান মাশাল্লাহ অনেক অ্যাক্টিভ। এত ঠান্ডার মধ্যে আমার বড় বোন বের হতে রাজি না, কিন্তু ওর ছেলে দৌড়াতে দৌড়াতে যে মানে হাজির। আয়ান মাশাল্লাহ এত এনজয় করেছে যে পরবর্তীতে ভিডিওগুলো দেখে দেখে বলে যে মা এখানে যাব, তো বলতে পারে না দাদু বাড়িতে। তো আমরা এই যে টিকিট নিলাম, এখন ভিতরে যাচ্ছি। আমি সেই দুই হাজার তেইশে আসছি, তখন একরকম ছিল। ভিতরে যাওয়ার পর দেখলাম যে একটু চেঞ্জ হয়েছে এবং আরও কিছু নতুন নতুন করতেছে। এখানে হাওয়াই মিঠাই, পিছনে পিঠা উৎসবের মতো, পিঠা কি যেন পিঠা উৎসব বা কী এরকম লিখেছে। ওখানে আর যাওয়া হয়নি, কারণ আমাদের তো পেট ভরাই, ওরকম খাওয়ার কিছু ইচ্ছা নাই। তারপরে এখানে এসে বড় বোন চিপস কিনে দিল, সবাই মিলে চিপস খাচ্ছিলাম। তো পরে ঘুরে ঘুরে দেখতেছিলাম অনেক কিছুই নতুন করেছে, ভালোই লাগছিল। এই প্রজাপতিটাও নতুন করেছে, তারপর এখানে বসার জায়গাটা। তো ওরা কাজিনরা একসাথে বসে একটু ভিডিও করেছে, ছবি তুলেছে, আবার আমরাও বোনরা মানে বসে তুলেছি। আর এদেরকে বারবার করে বিরক্ত করতেছে পিয়ার মালা, মানে এদের এদের ছবি নষ্ট করতেই হবে, ভাগ্নি হয় তারপরও খালারা জ্বালায় মারে। আর আমার বড় বোন জীবনে প্রথম মনে হয় এরকম করে একটা পোজ নিয়ে একটা ভিডিও দিল, এটা নিয়ে হাসাহাসি। আর এটা আবার তুলছে সুমন, সুমন তো সেই লেভেলের খুশি, সুমন অবশ্য আমারও ভিডিও করে দিচ্ছে। তার মধ্যে এসে দেখি যে বাচ্চারা, ওরে বাবা, কিডস জোনে এসে বাচ্চারা যখন বুম বুম পেয়েছে, আর কিচ্ছু চাই না, সাথে আমার রুফায়দাও ওদের মতো। মানে চারটা বাচ্চাই চারটা বাইক নিয়ে এত এনজয় করেছে মাশাল্লাহ। আর এখন আমরা কাজিনরা ছবি তুলেছি, একটা তো বাচ্চা গ্রুপ কাজিন আর একটা আমাদের কাজিন। তারপর চলে আসলাম আরেকটা জায়গায়, এখানে ছোট ছোট খেলার বাচ্চাদের অনেক কিছু, তারপর দোলনা আছে। এখানে আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছি। এর মধ্যে আমার বড় বোন ওর বাচ্চাকে নিয়ে মানে গাড়িতে চলে গিয়েছে, বলে ঠান্ডা বাতাস কোনোভাবেই থাকবো না, বাচ্চার ঠান্ডা লাগলে এই সেই হ্যান ত্যান। তো আমরা জোর করিনি, কারণ আমার বড় বোন যে আসছে এই পর্যন্ত এটাই অনেক, কারণ ও আসতেই চাচ্ছিল না। শালি দুলাভাইয়ের সুযোগ পেলেই মানে মারামারি আছেই। আমার এই বোনের হাজব্যান্ডটার সাথে আমাদের বাকি ছোট বোনটা খুবই ক্লোজ আর কি, সুমনের সাথে আর ওর সাথে, মানে দুই দুলাভাইকে এরা জ্বালায় মারতে পছন্দ করে। আর আমার তো ভাই একটাই দুলাভাই, সেটা তো খুলনায় আছে, যেটা আমার বড় বোনের হাজব্যান্ড। তারপর বাকি যে আরেকটা দুলাভাই, ওটা আমার কাজিনও হয় প্লাস দুলাভাইও হয়। তো এখানে এদের সবাই খুবই এনজয় করছিল, আমি এই মোমেন্টসগুলো নিচ্ছিলাম, আমার খুবই ভালো লাগছিল। তারপরে এই যে আমার এই বোন, বোনের হাজব্যান্ড এত সুন্দর দোলনায় দুলছিল, আমার দেখেই ভালো লাগছিল। ভালোবাসা আসলে অনেক প্রকার হয়, ভালোবাসা সবসময় যে শো করতে হয় তা না, এটা বোঝা যায়, এটা ফিল করা যায়। আর আমার দেখে শান্তি লাগে, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ এদেরকে ভালো রাখুক। যে আনন্দটা আমরা করেছি, যে সময়টা কাটিয়েছি, এটা কখনোই ফিরে আসবে না। তবে ভ্লগের মাধ্যমে একটু আর কি মেমোরিজটা থেকে গেল, দেখলেও যেন মাঝে মাঝে মনে পড়ে। যে সন্ধ্যাবেলা ডাইনোসরের কি যেন শো থাকে, কিন্তু ওই যে আমার বড় বোনের জ্বালায় থাকতে পারলাম না, চলে গেলাম। বড় বোন তো বাসায় চলে গেল, আর আমরা একটু ফ্রেঞ্চ স্কোয়ারে নামলাম যে একটু স্যুপ টুপ কিছু খাবো বা কফি টফি কিছু খাবো আর কি। বড় বোনকে কোনোভাবে রাখতে পারলাম না, ও ঠান্ডার কারণে চলে গেল, আর আমরাও আর জোর করি নাই। তো এখানে এসে একটু থাই স্যুপ আর অন্থন অর্ডার করেছি, কিন্তু থাই স্যুপটা মোটেও ভালো ছিল না, যদিও আমি খাইনি, ওদের মুখেই শুনেছি। কেন যে ভালো ছিল না সেদিন জানি না, তারপরেও ওরা ওটাই খেলো আর কি ক্ষুধা পেটে, কারণ বাসায় আবার রান্না টান্না করেছে, তো এই কারণে আর কি ওখানে ডিনার করার কোনো প্ল্যান আর ছিল না। তাও আমি আর সুমন কফি খাচ্ছিলাম। এই ছিল আমাদের সেদিনের সময়, খুবই ভালো সময় কেটেছে। পরিবারের সাথে আমি যখনই যেভাবে সময় কাটাই না কেন, কি খেলাম না খেলাম এটা না, আমরা যে হই হুল্লোড় করি, যে আনন্দ করি, সবাই বলে যে এত মিল কেন, মানে আসলে কি ওদের মধ্যে মিলটা ফেক নাকি রিয়েল? আসলেই রিয়েল, এখানে ফেকের কিছুই নেই। আপনারাও সময় কাটান, দেখবেন যে খুব ভালো সময়ই কাটে। তো এই ছিল আমাদের ভ্লগ, আজকে এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর পরিবারের সাথে সময় কাটান, দেখবেন যে লাইফের বেস্ট টাইমগুলো আপনি পার করছেন। এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।